যার মনে বিশ্বাস আছে সে ভালোবাসার কাছে, নিজের জীবনের কাছে কখনোই হার মানে না। তার পাশে প্রিয়জন থাকলে অসম্ভবটাকেও সে সম্ভব করতে পারে। ভালোবাসা কোনো অনুভূতি শক্তি নয়, ভালোবাসা শুধু অনুভূতি শক্তি নয়, ভালোবাসা এমন একটি শক্তি যা মানুষকে সামনে এগিয়ে নিয়ে যেতে শেখায়, স্বপ্ন পূরণে সাহস দেয়। কথায় আছে না, অতি চালাকের গলায় দড়ি। তাই চালাক হও, কিন্তু অতি চালাক হইও না। ঠিক তেমনই বুদ্ধিমান হওয়া ভালো, কিন্তু অন্যকে বোকা ভাবা নয়। প্রিয় মানুষটির মনের সন্তুষ্টর জন্য আমরা অনেক সময় তার পছন্দের কোনো কিছু আমাদের জীবনের সাথে যেমনভাবে যুক্ত করতে চাই না, ঠিক একইভাবে প্রিয় মানুষটি আমাদের জীবনের যে বিষয়গুলো পছন্দ করে না সেগুলো আমাদের জীবন থেকে মাইনাস করতেও আমরা চাই না, বাদ দিতেও আমরা চাই না। তার কারণ আমরা ওই বিষয়গুলোকে অনেক বেশি পছন্দ করি। আমরা কিছু বিষয় আমাদের জীবনের জন্য এমনভাবে চুজ করি যেগুলো কোনোভাবেই কারো ইচ্ছাতে কিংবা কারো ভালো রাখার জন্যে পরিবর্তন করতে চাই না। ঠিক একইভাবে আমাদের জীবনে কিছু সমস্যা আছে, কিছু বিষয় আছে যেগুলোর পরিবর্তন তাই আমাদের জীবনে কখনোই আসে না। যে বিষয়গুলো আমাদের জীবনের সাথে জড়িত এবং সেগুলোকে আমরা অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি চুজ করি এবং সেটাকে আমাদের জীবন থেকে বাদ দিতে চাই না। যখন আমরা দিনের পর দিন সেই বিষয়গুলো নিয়েই চলতে পছন্দ করি বা কোনো কিছু ভাবতে পছন্দ করি, তখন সেই বিষয়টা আমাদের জীবনে অভ্যাসে পরিণত হয় এবং সেটা আমাদের জীবনের সাথে জড়িয়ে যায়, আমরা সেটাকে আর বাদ দিতেও পারি না। আমাদের জীবনের পরিবর্তনও আসে না। অর্থনৈতিক সমস্যা, পারিবারিক সমস্যা, টক্সিক সম্পর্ক সহ অনেক কিছুই হতে পারে যা আমরা আমাদের জীবন থেকে পরিবর্তন করতে চাই না। যে বিষয়গুলো থেকে আমরা বেরিয়ে আসতে চাই না, তখনই সেই বিষয়টা আমাদের পছন্দের হয়ে যায়। আমরা চিন্তা করি এর থেকে আমাদের পরিবর্তন সম্ভব না, কোনোভাবে না, এই বিষয়গুলো থেকে বেরিয়ে আসা আদৌ সম্ভব না। যখন আমরা এভাবে চিন্তা করব তখন ওই বিষয়গুলো থেকে আমরা কখনোই বেরিয়ে আসতে পারবো না, আমাদের জীবন থেকে ওগুলো কখনোই বাদ দিতে পারবো না, জীবনের উন্নতি কখনোই হবে না, পরিবর্তন কখনোই আসবে না। ওই বিষয়গুলোর সাথে থাকতে থাকতে বরং সেটা আমাদের জীবনের জন্য একটা চয়েস হয়ে যাবে। আমরা যখন আমাদের জীবনের খারাপ পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে চাই, তখনই আমাদের এই ইচ্ছা শক্তি থেকেই সেটা সম্ভব হয়, আমরা সেখান থেকে বেরিয়ে এসে জীবনের পরিবর্তন আনতে পারি, জীবনের পরিবর্তন ঘটাতে পারি। আমাদের জীবনে যে পরিস্থিতির মধ্যে আমরা থাকি কেন, সেটার পরিবর্তন তখনই করা সম্ভব যখন আমরা ইচ্ছা করব যে এই জীবন আমার চাই না, এখান থেকে আমি বেরিয়ে আসব, তখনই জীবনের পরিবর্তন ঘটে। আমাদের জীবনে যেগুলো আমরা পরিবর্তন করতে চাই না, সেগুলোই আমাদের চয়েস হয়ে যায়। আর তখন কিন্তু ওইগুলোর উপরে নির্ভর করে আমাদের লাইফ, আমাদের জীবন কেমন হবে। টাকা মানুষকে আপন বানায়, টাকা বানায় পর। টাকা ছাড়াই বাস্তবতা ভীষণ ভয়ঙ্কর। শূন্য পকেটে আপনাকে করবে পরিহাস, টাকা দিয়েই মুছে ফেলা যায় সকল ইতিহাস। কাগজের নোটের কাছে, নোটের কাছে, নোটে কাগজের নোটের কাছে বিবেক বুদ্ধি হার। এই সমাজে সম্মানিত তারা, টাকা আছে যার। টাকা থাকলে মানুষ মনে করে সমস্ত দুনিয়াটাই কিনে ফেলতে পারে। কিন্তু টাকা আর সম্মান এক জিনিস নয়। টাকা তো চাইলে যে কোনোভাবেই উপার্জন করা যায়, টাকা তো ভিক্ষা করেও উপার্জন করা যায়, কিন্তু সম্মান কর্ম, নিজের ব্যবহার এবং চরিত্র দিয়ে অর্জন করে নিতে হয়।